বাংলায় একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না। শুধুমাত্র দলীয় সমর্থকদের ভিড় কিন্তু রাজনৈতিক সাফল্যের বার্তা বহন করে না। বঙ্গ বিজেপি শুরুতে রামনবমী পালনের যে উৎসাহ দেখিয়েছিল, দিনের শেষে সেই উৎসাহকে তারা মোটেই উৎসবে পরিণত করতে পারেনি। শোভাযাত্রা অবশ্যই উৎসবের অঙ্গ, কিন্তু সেটাকেই পূর্ণ উৎসব বলা যায় না। কোথাও সাধারণের স্বতঃস্ফূর্ত যোগদান ছিল না। ধর্ম ঐক্যের ডাক কিংবা হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান সমাজের অনেক গভীরের বিষয়। এ বিষয়ে মানুষের উৎসাহী মনের ইঙ্গিত রামনবমীর শোভাযাত্রায় কিন্তু দেখা যায়নি। পুরো বিষয়টাতেই পরিকল্পনার যথেষ্ট অভাব ছিল। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আজকের মতামতে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। রামনবমীর বেশ কয়েকটা শোভাযাত্রায় তাৎপর্যপূর্ণভাবে একই বৃন্তে দুটি কুসুমের চিত্র দেখা গেছে। চৈত্র দিনের তপ্ত বেলায় ঠান্ডা জলের বোতল থেকে মিষ্টি বিতরণ, কোনো কিছুই বাদ যায়নি, যেটা রাজ্য বিজেপি নিশ্চয়ই চায়নি। কিন্তু যদি চেয়ে থাকে তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই তাদের এই স্লোগানের ব্যাখ্যা কোথায়? সুতরাং রামনবমী উৎসবের আগে বঙ্গ বিজেপি ধর্মীয় স্বতন্ত্রতার যে বল তৃণমূলের কোর্টে ঠেলে দিয়েছিল, সেই বল কিন্তু রিভার্স সার্ভিসে আবার বিজেপির কোর্টেই ফিরে এসেছে। অর্থাৎ রাজনৈতিক বিচারে রামনবমী উৎসব থেকে লাভের লাভ কিন্তু আপাতত তৃণমূল সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টেই কিন্তু জমা পড়ে গেল। রামনবমী উৎসবে নতুন করে দেখা মেলা এই একই বৃন্তে দুটি কুসুম 26-এর নির্বাচনে বিজেপিকে কিন্তু আবার বিড়ম্বনায় ফেলতে পারে। বঙ্গ বিজেপি আসলে তাদের নিজেদের তৈরি সেরা রাজনৈতিক অস্ত্র ধর্ম ঐক্যের ডাক এবং হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান 26-এর নির্বাচন যুদ্ধ শুরু হওয়ার অনেক আগেই ব্যবহার করে ফেলেছে। অর্থাৎ এখন তারা এক পা এগিয়ে গিয়ে তিন পা পিছিয়ে পড়ল। অতীতে যেটা বারবার দেখা গেছে যে পশ্চিম বাংলা এমন একটা রাজ্য যেখানে ক্ষমতায় থাকা দলকে হারানো অত্যন্ত কঠিন, তা সে সরকার বিরোধী আন্দোলন যতই হোক না কেন। নন্দীগ্রামের ঘটনায় মুসলিম ভোট হাতছাড়া না হলে বামফ্রন্টকেও হারানো যেত না, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে সেই সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না।
উপরন্তু বিজেপির হিন্দু ভোট রামনবমীর শোভাযাত্রায় একই বৃন্তে দুটি কুসুমে হাইজ্যাক হয়ে গেছে। সুতরাং 26-এ বিজেপির আসন সংখ্যা গতবারের তুলনায় বাড়লেও সেটা কিন্তু ক্ষমতায় আসার জন্য যথেষ্ট হবে কি না সেটা একমাত্র সময় বলতে পারবে। ধন্যবাদ।